আমার সোনা বাবাটা দুপুরের রান্না শুরু করে দিয়েছে। মানে আমি রান্নাঘরে আসলে তারও সাথে সাথে আসতে হবে, আমি যাই করব তাই করবে। তো আমাদের মা ছেলে সারাটা দিন কিভাবে কাটে তো সেটাই তোমাদের মাঝে আজকে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি দিনে নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome করছি। তো সকালে কাজকর্ম সেরে নিয়ে নাস্তা খেয়ে নিয়ে তো দুপুরে রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। তো বাবাকে বলছি, আব্বু তুমি কি করছো? বলে কাজ করছি। এই যে চোখ মুখ গুছিয়ে ঢং করে বলবে দুষ্টু পাখিটা আমার। তোমার রান্নাঘরের স্পেসটা ছোট, ও এসে এইভাবে পাতিল টাতিল সব ছড়ায় নিবে, যাকে একটু কাজ করতে কষ্ট হয়ে যায়, ছোট বাচ্চারা তো একটু করবেই। তো মাঝে মধ্যে বকা দিই, আবার ভাবি যে এই বয়সেই তো দুষ্টামি করবে, নয়তো কখন করবে। আর ওইভাবে ও খেলার সাথী পায় না, যার কারণে আমার সাথে সাথেই থাকে বেশিক্ষণ। তো এই দুপুরে রান্নার জন্য ডাল নিয়েছি, ডাল রান্না করব, আলু দিয়ে ডিম রান্না করব আর লাল শাক ভাজি করব। তো ডালটা ধুয়ে নিয়েছি আর এই যে ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি চেষ্টা করি গরম থাকা অবস্থায় খোসাগুলো ছাড়িয়ে নিতে, কারণ ঠান্ডা হয়ে গেলে তখন ভালোভাবে খোসাগুলো ছাড়ানো যায় না। এই যে কত সুন্দরভাবে খোসাগুলো ছেড়ে গেছে। আলু ধুয়ে কেটে নিয়েছি আর লাল শাক নিয়েছি। লাল শাক যেহেতু কম তাই আলু দিয়েছি, যেহেতু আরাফের জন্য একটু ভাজি করব। এদিকে ডাল ধোয়ার আগে রাইস কুকারে পানি দিয়েছিলাম ডালের জন্যে, পানিটা গরম হয়ে গেছে ডালটা ধুতে ধুতে। এখন ডালটা দিয়ে তো লবণ, হলুদ, পেঁয়াজ, রসুন দিয়ে ডালটা সেদ্ধ করে নিব। আর আমি চেষ্টা করি আগে থেকেই সব কিছু গুছিয়ে নিয়ে তারপর রান্নাটা শুরু করতে, নয়তো আরাফ ভীষণই বিরক্ত করে। আগে থেকে যদি সব কিছু গুছিয়ে না নিই তাহলে ওইভাবে কাজ করা যায় না। আর আগে থেকে সব কিছু গুছিয়ে কাজ করতে গেলে কিন্তু তাড়াতাড়ি হয়, কাজগুলো খুব সহজেই সেরে নেওয়া যায়। আর আমাদের ছোট বাচ্চা যাদের আছে তাদের তো বলতে না হয় না, তাদের কাজগুলো খুবই দ্রুত করতে হয়, আর গুছিয়ে না করলে কাজ করে শান্তি পাওয়া যায় না। তো ডালটা বসিয়ে দিয়েছি আর এখন এই যে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। আমি ডিম ভাজার সময় আমি লবণ হলুদ কিছুই দেই না, শুধু তেলের মধ্যে ভেজে নেই অল্প তেলে, কারণ লবণটা দিলে ডিম থেকে পানি বের হয় আর ডিমগুলো ফুটতে থাকে। তো ডিমগুলো ভেজে নিচ্ছি আর এদিকে শাকটাও বসিয়ে দিয়েছি। আর এই যে ডিম তরকারিটাও বসাবো, তাই মশলা দিয়ে দিচ্ছি। আর আমি ডিমের তরকারিটার মধ্যে অত মশলা ব্যবহার করি না, কারণ আমার কাছে মনে হয় যে ডিমের যে একটা স্বাদ, যে একটা স্মেল, সেটা আর আসে না। তাই আমি ডিমের মধ্যে, ডিম তরকারিটার মধ্যে অতটা মশলা আমি ব্যবহার করি না। রান্না শেষে শুধু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিই। এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এই যে এই গ্রামীণ পুরনো রান্নাগুলোর যে স্বাদ, আসলে ডিমটা যেভাবেই রান্না করা হোক না কেন ভীষণই কিন্তু ভালো লাগে। আর আমাদের এই যে এখন আধুনিক রান্নাবান্না, কত মশলা কত গুছিয়ে আমরা রান্না করি, তারপরও মনে হয় সেই আগের রান্নার মতো স্বাদ লাগে না। তো আমি শাক ভাজিটা আমার হয়ে গেছে, আর ডালটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ঘুটে নিয়েছি। এখন কাঁচামরিচ দিয়ে ডালটা আমি বাগার দিয়ে দিব। তো ভিডিওর এই পর্যায়ে যারা দেখা শুরু করেছে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখো, আর ফুল ভিডিও কন্টিনিউ করো না টেনে। আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখো, কারণ তোমাদের একটা লাইকের কারণেই আমার ভিডিওটি অন্যের কাছে পৌঁছাতে সাহায্য করে। তাই অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। তো ডালটা বাগার দিয়ে এই যে একটু ফুটিয়ে নিলাম। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে ডিমটা দিলে কি হয়, ডা ডিমটা যদি বেশিক্ষণ রান্না হয় তাহলে ডিমের উপরের অংশটা রাবারের মতো একটু শক্ত ভাব হয়ে যায়, তাই মিডিয়াম মাঝামাঝি অবস্থায় দিলেই হয়ে যায়। তো আর ভাজা জিরার গুঁড়ো শেষ হয়ে গেছে, তাই কিছু জিরা ভেজে নিচ্ছি, গুঁড়ো করে নিব। আমরা যারা ইউটিউবে কাজ করি আসলে তাদের প্রত্যেকেই কিছু না কিছু স্বপ্ন নিয়ে, আশা নিয়ে আসে। তো এই যে আমার আলু ডিম তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর আরাফের পাপা ওই মাখা মাখা ঝোল পছন্দ করে না, একটু শুকনো শুকনাই ও খেতে পছন্দ করে। তো এখন চুলা টুলা সব ক্লিন করে নিব, আর ঘরটারও গুছিয়ে নিতে হবে। তো এই যে আরাফ বিছানার অবস্থা কি করে রেখেছে, মুড়ি খেতে চাইছে তাই মুড়ি দিয়েছিলাম, বিছানায় সব ফেলে দিয়েছে, খাওয়ার চেয়ে নষ্ট করে বেশি। তো আমি উঠিয়ে পাখিকে দিব, এর মধ্যে সে বলছে খাবে, কিন্তু খায়নি, পরে পাখিকে দিয়ে দিয়েছি। প্রত্যেকেই আমি যা বলছিলাম কিছু না কিছু স্বপ্ন নিয়ে আসে, কারো কম কারো বেশি। তা আসলে সবাই সবাইকে সাপোর্ট করলে সেই স্বপ্নগুলো আমাদের পূরণ হওয়া সম্ভব। আর অনেক আপুদের মতো অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না বা অত গুছিয়ে দেখান দেখাতে পারি না, কারণ চেষ্টা করি, তারপরেও যেহেতু আরাফ ছোটো, যেটা করতে চাই ওটা ওইভাবে করা হয়ে ওঠে না। তারপরে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি ভালোভাবে দেখানোর জন্যে। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো আপা ঘর মুছে গিয়েছিল, কিন্তু তার কিছুক্ষণ পরেই আরাফ আবার নোংরা করে ফেলেছে, তো আবার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
আর ও যেহেতু একা একা থাকে তাই দুষ্টামিটা একটু বেশি করে, আর ছেলে বাবুরা একটু দুষ্টামি বেশি করে, মেয়েরা অনেকটাই লক্ষ্মী প্রকৃতির হয়। ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। তো এখন এই যে পাপোশগুলো দিয়ে দিচ্ছি। তো থালাবাটিগুলো ধুয়ে নিয়েছি। আর আমার রান্নাঘরের স্পেস যেহেতু ছোট তাই পাটাটা উপরে রাখতে হয়, আরাফ নয়তো ধরে। চুলা টুলাও ক্লিন করে নিয়েছি। আর আমাদের পছন্দের জায়গাটা যেহেতু রান্নাঘর, রান্নাঘরটা পরিষ্কার থাকলে আমাদের শরীরটা অনেকটা হালকা লাগে বা দেখতেও ভালো লাগে। তো এই যে জামা কাপড় ধুয়ে শুকা দিয়েছিলাম, তো এখন জামাগুলো জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। আর বাহিরে প্রচণ্ড গরম, তারপর আকাশটা ভীষণই ভালো লাগছে। তো অন্যান্য কাজকর্মগুলো সেরে নিব, সেরে নিয়ে সেরে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া করে এই তো একটু রেস্ট করে নিয়েছি। আর এই সন্ধ্যার পরে আরাফের জন্য ওটস রান্না করছি। তো ওটসটা কলা দিয়ে খাওয়াবো, ও কলাটা এমনিতে খেতে চায় না, তাই ওটস দিয়ে বা অন্যান্যভাবে ওকে কলাটা খাওয়ানোর চেষ্টা করি। ওটসটাও তেমন পছন্দ করে না, তারপরও বাচ্চাদের খাওয়াতে হয়। আর ওটসের মধ্যে যেহেতু অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার, ফাইবার সমৃদ্ধ একটি খাবার, তাই ওকে ওটসটা যেভাবে হোক খাওয়ানোর চেষ্টা করি। তো কলাটা ম্যাশ করে নিয়ে তো ওটসটা ভালো করে মিশিয়ে নিয়ে ওকে খাইয়ে নিব। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আরাফকে ওটসটা খাইয়ে নিয়ে এখন এই চিপসগুলো ভেজে নিচ্ছি। আর এই চিপসগুলো আমার ভীষণ ভালো লাগে। আর এই চিপসগুলো যখনই ভাজি আম্মুর কথা ভীষণ মনে পড়ে। আম্মু চিপসগুলো এনে দিয়েছিল, তো ভাজার সময় মনে পড়ে, যখন ধরি মনে হয় যে আম্মুর আদর লেগে আছে চিপসগুলোর মধ্যে। তো চিপসগুলো ভাজছি আর এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি খেয়ে নিচ্ছি, খুবই ভালো লাগে আমার কাছে চিপসগুলো। তো ভেজে নিয়েছি আর এর মধ্যে আরাফের পাপার জন্য রেখে দিয়েছি। তো আরাফকেও দিয়ে এসেছি। আর চা বানিয়ে নিচ্ছি। আসলে সারাদিনের মধ্যে একবার একবার যদি চা না খাই তাহলে মনে হয় কি যেন খাইনি, আর চা না খেলে ভালো লাগে না। আর আমার দুধ চাটা ভীষণই প্রিয়, আরাফও খুবই পছন্দ করে। তো এই যে আরাফকেও খেতে দিয়েছিলাম, কিছুটা খেয়েছে আর বাকিটা সব নিচে ফেলে দিয়েছে। চা দেখে ও অস্থির হয়ে গেছে। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য অনেক দোয়া করো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।